দেখুন পানি আর পানি। বর্ষাকালের হাওড়াঞ্চলে, বিশেষ করে ভাটি অঞ্চলের এটা হলো একটি চিরচেনা অতি সাধারণ একটি দৃশ্য, চিরচেনা অতি সাধারণ একটি দৃশ্য বর্ষাকালের। তোমাকে নাকি? হ্যাঁ, চতুর্দিকে পানি। আমার দুই কিলোমিটার পূর্ব পাশ, পশ্চিম পাশ, চতুর্দিকে দুই না তিন কিলোমিটার হবে। এইদিকে হবে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার, এইদিকে হবে এরকমই সাত আট কিলোমিটার, এইদিকে ধরেন নেন ঠিক সেম, সব দিকেই শুধু পানি আর পানি। আমরা খানিকটা বেয়ে বেয়ে যেতে হবে, কারণ মানুষের জাল পাতা আছে এখানে মাছ ধরার জন্য। তো এই চালু হয়ে গেছে আমাদের নৌকাটা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর প্রকৃতি। See the beauty of the rainy season, beauty of the rainy season. বর্ষার একটি কমন, অতি কমন একটি চিত্র, যেখানে আপনি পাবেন শুধু পানি আর পানি, পানি আর পানি, চতুর্দিকে পানি আর পানি। আপনাকে অবশ্যই সাঁতার জানতেই হবে এখানে আসলে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। Oh, I feel like that I'm in a space. I'm in a space center.
তো পানির একটা কমন একটা গন্ধ, কমন একটা পানির গন্ধ, বর্ষার পানির গন্ধ। ওইটা বাজে কোনো কিছু না, পানির একটা কমন গন্ধ। This is the natural beauty of rainy season. This is the natural beauty of rainy season.